হ্যালো বন্ধুরা, আজকের সকালটা একদমই অন্যরকম। আর সকালবেলা একদম দেখো বিছানা থেকেই ভিডিওটা আমি শুরু করছি। আমি আর ছেলে দুজনে মিলেই শুয়ে রয়েছি। এই তো ঘুম থেকে উঠলাম, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমি হালকা একটা ওড়না পেয়েছি হাতের কাছে, সেটাই গায়ে জড়িয়ে নিলাম। এবার আমি এক এক করে সকালবেলার আমার রুটিন, যেটা আমি প্রতিদিন সকালে কিভাবে কাজকর্ম করি, কি করি না করি, পাই টু পাই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি দেখো বিছানা থেকে নেমে ঘরের দরজাটা খুলে নিয়েছি, তারপরে জানলাটা খুলে পর্দাটা সরিয়ে নিলাম। এবার তো প্রথমেই আমাদের মেয়েদের কাজ থাকে বাসি ঘরটা ঝাড় দেওয়া। সেই বাসি ঘরটাই আমি প্রথমে দেখো ঝাড় দিয়ে বাইরে বেরিয়ে আসছি।
গৌরব।
এবার ছেলে তো ঘুম থেকে ওঠেনি, ওকে একটু ডাকছি, কিন্তু ছেলে তো উঠতে চাইছে না, কেননা অনেকটা রাত্রে ঘুমিয়েছে, ওর চোখে এখন পুরো ঘুম। ও কখন উঠবে দেখা যাক। এক এক করে আমি সব কাজকর্মগুলোই সেরে নিচ্ছি। প্রথমে আমি ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি টেবিলে। টেবিলের বাসনপত্রগুলো একটু সরিয়ে নিয়ে আমি টেবিলটা একটু জল দিয়ে মুছে নিচ্ছি, কেননা রাত্রে খাওয়া দাওয়া সেরেছি, সেটাও ঠিক সেভাবে পরিষ্কার করা হয়নি। তারপরে চলে আসলাম আমি আমার গ্যাসটা মুছে নিতে, কেননা একটু পরেই তো রান্নাবাড়ির কাজ শুরু করব, আর বাসি গ্যাস উনুনে রান্না করতে ভালো লাগে না। এঁটো বাসনপত্র যা ছিল জড়ো করা সেগুলো নিয়ে আমি চলে যাচ্ছি কলপারে। বাসনপত্রগুলো সব মেজে নেব। তার আগে আমি এখানে চলে এসেছি ঘরের সামনেটা একটু গোবর মাটি দিয়ে লেপে নিতে, কেননা অনেক দিনই লেপা হয় না। এটা আমি প্রতিদিন করি না, যেটা সত্যি কথা সেটাই বলবো তোমাদের। এটা মাঝে মধ্যেই করা হয়। বেশিরভাগ বৃহস্পতিবারে আমি এই ঘরের সামনেটা লেপা বা কি উঠোনে ছড়া দেওয়া এসবগুলো করি। তবে আজকে একটু মনে হলো যে আমি কি কাজ করি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি, তাই চলে আসলাম ঘরের সামনেটা একটু লেপে নিতে। এই দেখো আমি এইভাবে লেপে নিয়েছি। এই কাজটা আমার আমার বিয়ের আগে বাবার বাড়িতে আমি প্রতিদিনই করতাম, কিন্তু শ্বশুর বাড়িতে যেহেতু পাকা ঘরে বিয়ে হয়েছিল পাকা বাড়িতে, তখন থেকে এই কাজটা আর করা হয় না। তবে আজকে আবার মনে পড়লো যে যাই একটু ছোটোবেলার দিনগুলোতে ফিরে যাই। বেশ, আমি ঘরের সামনেটা লেপে নিয়ে তারপরে চলে এসেছি একটু গোবর ছড়া দিতে। আর আমাদের এখন না এমন অবস্থা, গোবরের খুব অভাব। একটু একটু করে কুড়িয়ে আমরা নিয়ে আসি মাঠ থেকে গোবর, সেই গোবর দিয়েই আমরা কিন্তু লেপা পুছি ছড়াছাটি যা দিই সেটাই করি। আর আজকের বাইরের ওয়েদারটা একদম থমথমে মেঘলা কুয়াশা কুয়াশা ওয়েদার। এখন কিন্তু অনেকটাই বেলা, প্রায় আটটা বেজে গিয়েছে। তবুও দেখো বাইরেটা কেমন নিঝুম একদম, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে প্রচণ্ড। এদিকে পূব দিকের দেখো, পূব দিকে যখনই ক্যামেরাটা ঘুরিয়েছি দেখে তো আমার চোখটা জুড়িয়ে গিয়েছে, পাতার ভিতর থেকে যেন রামধনুর রং ছড়িয়ে পড়ছে। আর এদিকে পাখিরা তো সকালবেলা প্রতিদিনই ডাকাডাকি করে। দুই একটা পাখি দেখো ক্যামেরাবন্দি করে নিলাম। এখানে শালিক পাখি, কাক, অনেক রকমই পাখি আসে। তার মধ্যে থেকে দেখো কাকটাই তোমাদের সামনে তুলতে পেরেছি। আর এই যে এই সাইডটা দেখো এখনও ঘোলা ঘোলা রয়েছে, কুয়াশা ভাব। যাই হোক, ছড়াছাটি দিয়ে এবার চলে এসেছি ঝাড় দিতে। আর আমাদের উঠোনের অবস্থা কিন্তু খুব বেহাল, তোমরা এটা একটু মানে স্কিপ করে চলো, মানে অতটা কিছু মনে করো না, কেননা প্রচণ্ড ঘাস আমাদের উঠোনে, সে ঘাসের মধ্যে দিয়ে মধ্যে দিয়েই আমরা লেপে ছড়াছাটি দিয়ে যাই হোক এভাবে কাজকর্মগুলো সারি। আর এদিকে আমি মোটর চালিয়ে নিয়ে দেখো জল ভরে নিচ্ছি একটা গামলার মধ্যে। তারপরে এই বাসনপত্রগুলো সব মেজে নেব। অনেকগুলোই বাসন ছিল, তবে সেগুলো সব মেজে পরিষ্কার করে নিচ্ছি। বাসনপত্র মেজে নিয়ে এসে একটু একটু করে আমি সব কিছু ঝরিয়ে ঝরিয়ে, জল ঝরিয়ে ঝরিয়ে দেখো টেবিলের উপর রেখে দিচ্ছি। এরপরে আমি এখান থেকে সরিয়ে নেব অবশ্য, তবে একটু জল ঝরে গেলে তারপরে বাসন রাখার জায়গাটার মধ্যে রাখলে না ভালো হয়, নইলে নিচে যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো জল পড়ে পড়ে নষ্ট হয়ে যায়।
বাইরের কাজকর্ম সেরে চলে আসলাম ঘরে। আর দেখো ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, বিছানাটা তুলতে হবে। তো চলো বিছানাটা তুলি।
আর শীতের দিনে বিছানা তোলা মানেই তো বুঝতেই পারছো যুদ্ধ করতে হয় লেপ কাঁথা তোষকের সাথে। এই যে আমি দেখো দুটো কম্বল ভাঁজ করে নিয়েছি। তারপরে আজকের না বিছানাটা আমি একটু অন্যভাবে গোছালাম, কেননা আমি এই কাঁথাটা দিয়ে ঢাকি না, আজকে একটু ঢেকে দিলাম কি মনে হলো। আর বালিশটা, কোল বালিশটা এই যে সাইডেই রাখলাম। আমি এখন যদি এখানে উপরে রেখে দিই এই বালিশগুলোর উপরে, লেপ কাঁথার উপরে, আমার ছেলে এক্ষুনি আবার সব নামিয়ে ও মাথায় দিয়ে তারপর শুয়ে পড়বে। যাই হোক, বিছানাটা তুলে পরিষ্কার করে চলে এসেছি জল ভরতে, কেননা জলটা ভরে না রাখলে না খাওয়ার সময় খুব অসুবিধা হয়ে যায়। সে কলের জলটাই খাওয়া হয়ে যায়, কেননা কলের জলটা জগে থাকে ওটাই খেয়ে ফেলি, আর এই কেনা জলটা আর খাওয়া হয় না। আর কালকে আমি প্রচুর জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো পুরোটা শুকায়নি। আজকে দেখো সকালবেলায় আবার জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। কতটা কি কি কতটা কি শোকাবে বুঝতে পারছি না, তবে নেড়ে তো দিলাম। তারপরে সব কাজকর্ম সেরে আমি আমার বাসি ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি চা করতে। আমি একবারেই চা, চিনি, বিট নুন সব কিছুই দেখো দিয়ে, আর এর মধ্যে দিয়েছি একটু তেজপাতা। বেশ ভালোই চাটা টকবক করে ফুটছে। তো চলো চা করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আমি চা করে নিয়ে বাইরে চলে আসছি, তার কারণ আমার মা বাইরে এসে বসেছে। ভাবলাম যে তাহলে আজকের চাটা বাইরে বসে বসেই খাওয়া যাক।
চা করে নিয়ে চলে এসেছি। আর মা আর আমি এই যে দেখো আমাদের গাছের একটা গুড়ি এখানে ফেলানো রয়েছে, এর মধ্যেই বসে পড়েছি। আর বাইরের ওয়েদার তো প্রচন্ড ঠান্ডা ঠান্ডা, এখনো সূর্য ওঠেনি, নটা কিন্তু বেজে গেছে।
এক কাপ চা রেখেছিলাম ছেলের জন্য, কিন্তু বাবা চলে আসলো, এর জন্য বাবাকেই দিয়ে দিলাম চাটা। এই যে বাবা চা খেয়ে নেবে। যাই হোক, এক ছেলের জন্য করেছিলাম, আর এক ছেলেকে দিয়ে দিলাম।
আর ছেলের জন্য এই যে চা রেখে দিলাম, ও মুখ ধুয়ে তারপরে খাবো, এখনও ব্রাশ করেনি। তা চলো আজকের ভিডিওটা চা খেতে খেতে এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমার আজকের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই। আবার ডেলি ভ্লগ আসছে, কেননা এটা তো সকালের একটা মানে সকালের রুটিন তোমাদের সাথে শেয়ার করলাম, আর সারাদিন কি করব না করব সেই ভিডিওটাও তোমরা পেয়ে যাবে। তা চলো আজকের মতো টাটা, বাই বাই।